নমস্কার, কেমন আছো সবাই? শিউলি বলকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। যেহেতু শীতের সময় আর সবাই টুকটাক একটু ঘোরাফেরা করে, আর তোমরা অনেকেই জানো যে আমরা ঘোরাফেরা করতে খুব ভালোবাসি। যাই হোক, আমরা চলে এসেছি ভিক্টোরিয়া সামনে। ওখান থেকে পাপড়ি চাট খেয়ে কিছু ঝালমুড়ি নিয়ে নিলাম, টিকিটটাও কেটে নিয়েছি। এখন পুরো ভেতরে চলে এসেছি লাইন দিয়ে। আর এই যে প্রথম গেট দিয়ে ঢুকেছি, চারপাশটা ঠিক এই রকমই। ওই তো দেখা যায় ভিক্টোরিয়াটা। যাই হোক, কি সুন্দর ফুল গাছগুলো লাগিয়েছে। এখানে বিভিন্ন রকমের ফুল রয়েছে, দেখতে বেশ কিন্তু সুন্দর লাগছে। আমরা যে বড় পুকুরটা আছে ওইখানে এসে একটা জায়গা নিয়ে নিয়েছি, আর একটা বাড়ি থেকে বসার জন্য বিছনা চাদর নিয়ে এসেছি, যাতে বসতে পারি, একটুখানি জিরিয়ে নিতে পারি। টুকটাক খাবার দাবার যেহেতু বাবুকে নিয়ে এসেছি, বা আমাদেরও তো খাবার দরকার, তাই না? আমাদেরও তো খিদে পায়, তাই মুড়িগুলো নিয়ে এসেছি। একটু টাইম লেগে গেছে, তাই মুড়িগুলো কিন্তু খুব সুন্দর মাখিয়েছিল। দাম নিয়েছিল 30 টাকা। যেহেতু শহর তো আর দামটাও একটু বেশি নিয়েছে, কিন্তু কিছু করার নেই, ওটা তো নিতেও হবে আর খেতেও হবে, তাই আমরা খেয়ে নিচ্ছিলাম। আর তার উপরে বাবু তো একদমই খেলো না, কারণ এই মুড়ি ঝালমুড়ি এখন ওর চলবে না। বললাম বিস্কুটটা খেতে, কিন্তু সেটাও বাবু খেলো না। যাই হোক, আমরা এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুটা সময় না একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর ওরা ফোন করলো, মানে অর্কর দুই কাকা খুঁজতে গেছে কোথায় রেস্টুরেন্ট পাওয়া যায়। আর জানো তো একটা জিনিস দেখলাম, যে জিনিসটা গেটের বাইরে 5 টাকা দাম, গেটের ভিতরে তোমরা যদি একবার ঢুকে যাও তো তারপর সেটা নাকি আরও 5 টাকা বেড়ে যায়। যাই হোক, এখানে এই বাগানটা গাছগুলো যত্ন করার জন্য দেখি খুব সুন্দর করে ওরা পরিষ্কার করে দিচ্ছে। যেহেতু জিনিসগুলো যত্ন না রাখলে তাহলে থাকবে কি করে। চলো তাহলে এখন খুঁজি, ওরা যে লোকেশানটা দিয়েছে সেইখানে এখন আমরা যাচ্ছি খাবারের উদ্দেশ্যে। ওখানে দেখি এখন কি পাওয়া যায়। তাই ভিক্টোরিয়ার একদম সামনে যেহেতু আমরা ছিলাম, তাই সামনে দিয়ে ওইদিকে রেস্টুরেন্ট আছে, সেই লোকেশানে আমরা এখন যাচ্ছি। আর সামনে থেকে দেখতে অসাধারণ লাগছে। এর আগে আমি বহুবার এসেছি, কিন্তু অর্কর বাবা না এর আগে একবারও আসেনি, তাই ভাবলাম ওর সঙ্গে এবার কলকাতাটা আমরা একসঙ্গে কাটাই। তো চলো, যেহেতু ও বিভিন্ন দেশে বিদেশে ঘুরেছে, কিন্তু এই যে কলকাতার মানুষ হয়ে কলকাতাটা সেভাবে দেখেনি। মানে কলকাতাটা সেইভাবে দেখেছে ঠিকই, কিন্তু ঘোরা বুলে ঘুরতে এই যে ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, তারপর ইকো পার্কে এর আগে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় ওর সেইভাবে যাওয়া হয়নি।
কাজের মানুষ, সেই জন্য এত টাইম তার নেই। আর এই যে দেখো গোলাপগুলো দেখে পুরো চোখটা মানে দাঁড়িয়ে গেল, এতটা সুন্দর লাগছে। ক্যামেরায় কতটা বন্দি করতে পেরেছি আমি বলতে পারবো না, কিন্তু সামনে থেকে অসাধারণ লাগছে। আর দেখো মানে বলার অপেক্ষা রাখে না, এই যে এই ছোট ছোট পাথর দিয়ে এই যে যেমন সাজিয়েছে রাস্তাটা, মাঠটা অসাধারণ। তোমরা যারা যারা এসছো তারা তো অনেকেই জানো, আর যারা আসোনি ঝটপট চলে আসো। আমরা সেই খুঁজতে খুঁজতে সেই রেস্টুরেন্টে চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গে দেখলাম ওরা জিজ্ঞেস করলো কে কী খাবে, তো অর্ডারও দিয়ে দিয়েছি। আর দেখো দুষ্টুটা সকাল থেকে কিচ্ছু খায়নি ছেলেটা আমার, তাই বললো রেস্টুরেন্টে খাবো। তো ওর অনুযায়ী চাউমিন অর্ডার করা হয়েছে। ও বলেছে যে আমি চাউমিন খাবো। তারপর দেখলাম সবাই ওই চাউমিনের দিকেই ঝুঁকলো যে চাউমিনটা তো আপাতত আগে খাই, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছে সবার। আর শুধু আমারই খিদে পাইনি, কারণ আমি ওই দুগাল মুড়ি খেয়ে আর একটু জল খেয়ে আমার পেটটা ভরে গেছে। যাকগে, ওদের তো খিদে পায়, আর ওই কটা মুড়িতে কিছুই হয় না, কিন্তু আমার মতো তো আর সবসময় সবাই না। আর এদিকে বাবু তো খাচ্ছে। তবে একটা কথা বলি, চাউমিনটা খুবই মানে সুন্দর ছিল আর খুবই অল্প দামে এখানে ক্যান্টিন থেকে খাবার পাওয়া যায়। তোমরা চাইলে ক্যান্টিন রেস্টুরেন্ট থেকে বা বলো ক্যান্টিন থেকে বলো তো নিতে পারো। আর তারপরে দুটো পরোটা, তার সাথে হচ্ছে আলুর সবজি আর কিছু স্যালাড ছিল। ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে আসলাম, কারণ বেলাটা এবার ডুবে গেলে পরে বাইরে কোনো ছবি ভালো হবে না। আর ভেতরে তো কি কি আছে না আছে সেগুলো তো অর্কর বাবার হচ্ছে দেখার ইচ্ছা, তারপর আমরাও দেখব কোথায় কি আছে না আছে, বাবুকেও দেখাবো। বাবু এর আগে না এসছে, আর তখন ছোট ছিল, ধরো 2 বছর আগে, তখন তো কতটাই বা মনে রাখতে পারে, তারপরেও অনেকটা দেখছি মনে আছে। একটা কথা বলি, আমি বাবুকে বলছিলাম যে পাপা তুমি এত অল্প বয়সে তুমি এত ঘুরছো, এত জায়গায় গেছো, আর আমরা কত বড় হয়ে গেছি। কারণ আমাদের সময় বাবা মা কাজে ব্যস্ত থাকতো, অত ঘোরার দিকে তখন আর ওনাদের অত ঝোঁক ছিল না। আর আমাদের যতই কাজে ব্যস্ত থাকি, যখন একটু টাইম পাই তখন চলে যাই যে কোনো একটা সুন্দর একটা ঘোরার জায়গা বা দেখার জায়গা। তো এরকমই বাঁচতেও হবে, কাজ করতে হবে, আনন্দের মধ্যে দিয়ে কাটাতে হবে। আমরা লাইন দাঁড়িয়েছিলাম, তো লাইনে এই যে এখন টিকিটটা দেখিয়ে ভেতরে যাব। চেকিংও সামনে চলছে, জলের বোতল নিয়ে যেতে দেবে না, কারণ জলের বোতল যদি কারোর হাতে থাকে, যদি জল টল ফেলে দেয়, কেউ যদি স্লিপ কেটে কোনো দুর্ঘটনা ঘটে, তাই জলের বোতলগুলো বাইরে রেখে আসতে হয়েছে। আর এই যে আমরা ভেতরে ঢুকে গেছি, আর দেখো কত উঁচু বিল্ডিং, আর এত সুন্দর পাথরের কাজ করা, দেখে না চোখটা জুড়িয়ে গেল। যাই হোক, যতবারই দেখি, এর আগে ওই যে বললাম বহুবার এসছি, কিন্তু যতবারই দেখি এই জিনিসগুলো না দেখাই মোটে হয় না। যত ভাবি, যখন যেভাবে আসি, যখন আসি তখন নতুনত্ব কিছু একটা পাই।
যাকগে, এবার চলো চারপাশটা তোমাদের একটু ঘুরে দেখাই। এই দেখো, তবে এখানে কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমাদের প্রত্যেকটা মানুষেরই অন্তত টুকটাক একটু জানা দরকার, তাই সেইভাবেই আমার সাথে সাথে তোমাদের সাথেও একটু শেয়ার করছি। এই দেখো, ওই যে উপরে যাব, কিন্তু নিচে যা কিছু আছে ঢাল, বড়শি, তারপরে বিভিন্ন লেখা, এই জিনিসগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাই একটু এই নিচেরটা দেখে নিই, বড় উপরে যা কিছু আছে একবারে দেখে নেমে আসবো। আর নিচে থেকে উপরটা কী দারুণ লাগছে, তাই না? অসাধারণ লাগছে। আর যে জানলাগুলো আছে বেশ কিন্তু বড় বড়, কিন্তু এই যে নিচে থেকে অনেকটা দূরত্ব, ওই কারণে একটু ছোট মনে হয়। যাই হোক, ভেতরটা লাইটিং করে এভাবে রেখেছে। আর মাঝখানে প্রথম যে বিল্ডিংটা আছে মাঝখানে একটা মূর্তি করে রেখেছে। আর এই যে দেখো ঢাল, বড়শি, সুরকি, এখানে অনেক আগে যা যা মানে যুদ্ধ মারামারি হতো তো সেইগুলো হচ্ছে এখানে রেখে দিয়েছে। তো দেখো, আমি শুধু দেখছিলাম যে কতটা বড় ওই কর্নার থেকে এই যে নিচ পর্যন্ত অনেকটা বড় কিন্তু। তাই ভাবছিলাম এগুলো তুলতে, যারা তুলতো তাদের গায়ে তো সেরকম শক্তির দরকার ছিল, তবে মারামারি করতে তো সেই সব মানুষই যেত। যাই হোক, ওই যে আগে একটা চেয়ার, আর এখানে কিছু লেখা আছে, আমি ইংলিশে পড়ে দিতে পারবো, অনেক কিছুর আমি মানে আমি জানি না। তো এইখানে রয়েছে, অনেক সিনেমায় আমরা দেখেছি কিন্তু এইরকম কিছু যন্ত্রপাতি নিয়ে তো মানে যুদ্ধ হতো, মারামারি বলছি, হ্যাঁ ওটা মারামারিই বলে। যাই হোক, এবার ওইগুলো তো দেখা হয়ে গেল। এবার চারপাশটা চলো আর একবার একটু দেখে নিই, তারপরে একদম দোতলায় যাব, গিয়ে দেখে টেখে একবারে নিচে আসবো। কারণ একবার যদি এখান থেকে বেরিয়ে যাই আর তো উপরে যেতে দেবে না। তো এখন চলো, এখন উপরটায় যাই, গিয়ে এবার একটু দেখি। এখানে একদম বিপ্লবীদের, ভারতের যেসব বিপ্লবী আছে তো তাদের ছবি করে এখানে রেখেছে, বেশ কিন্তু সুন্দর এটা। আর এই যে বেলকনি থেকে এটা যে কোনো কেউ যারা ভিক্টোরিয়ায় একবার এসছে এটা দেখলে সবাই বুঝতে পারবে যে একটা ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো এখানে এই ছবিটা খুব ফেমাস, সবাই এখানে এসে ছবি তোলে এবং এখান থেকে বাইরের মাঠটা দারুণ দেখতে লাগে। তো এই যে বিভিন্ন লেখা ইংলিশে হিন্দিতে লেখা রয়েছে। আগে যেসব মানে মানুষজন মারামারি করতো, রাজারা যুদ্ধ বিগ্রহ করতো, সেই সব বা বিপ্লবীদের বা ভারত কী করে স্বাধীন হয়েছিল, কারা ছিল, বিভিন্ন রকমের এখানে লেখালেখি, তো সেই বিপ্লবীদের ছবি ছিল। আর এই যে নতুন লাইটে নতুন স্ক্রিনে দেওয়া শুরু করেছে। আর একটা জিনিস দেখাই, দেখো আগের অরিজিনাল বন্দুক, এর আগে যদিও আমি কখনো দেখিনি, তো এই হ্যাঁ এসছিলাম যখন তখন দেখেছি, কিন্তু এখানে এসেই আমার ফার্স্ট টাইম দেখা যে বন্দুক কেমন হয়, যেহেতু সিনেমায় দেখেছি, তো বাস্তবে এখানে এসেই দেখেছি। এর আগে যতবার এসেছি দেখেছি। তো এবার ভিডিও করে নিয়ে যাচ্ছি, আমার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। আর এই যে আমার বাবু যে এইসবের কত কিছু জানে, আমার থেকেও এখন বেশি দেখছি। ছেলেটাও স্মার্ট হয়ে গেছে, এতবার করে দেখেছে আর এতবার, মানে যেহেতু মোবাইলের যুগ ওই কারণে। আর এই যে দেখো, এত কিছুর আমি নাম জানি না। তোমরা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে আর আমরা বেরিয়েও এসছি। ভিডিওটা একটু বড়, কিন্তু দেখলে তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর যারা এখনও আসোনি তারা কিন্তু ঝটপট চলে এসো, আর দেরি করো না। আর বাইরেটা থেকে দেখো, ভিক্টোরিয়া এতটা বড় যে আমার মোবাইলে পুরোটা আসছে না, তাই একটু একটু করে দেখাতে আসছে। আর সন্ধ্যাটা দেখো লেগে এসছে, একটু অন্ধকার হয়ে গেছে, তাই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। বাইরে থেকে লাইটগুলো জ্বালানোর পরে ভিক্টোরিয়াটা অসাধারণ লাগছে। তবে চলো আজ তবে আসি, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর আমার পেজে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো পেজটি ফলো করে রাখবে। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের দিকে খেয়াল রাখবে। টাটা।